নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ অনেক দিন বাদে আবার আপনাদের সামনে আমি আমার ছোট্ট ভিডিওটা নিয়ে এলাম। অনেক দিন আপনাদের সাথে কোনো কথাবার্তা হয় না, অনেক দিন আমার বাগানের গাছ কিছু দেখানো হয় না। তো আজকে চলে এসেছি কিছু শীতের সবজি নিয়ে। তো চলুন দেখি কি কি সবজি আমি কিনেছি। এই দেখুন, কিছুটা বেগুন গাছের চারা কিনেছি, কিছু চারটে টমেটো গাছের চারা কিনেছি, কিছু লঙ্কা গাছের চারা, আর এখানে বেশ কিছু ফুলকপির চারা। এইগুলো নিয়ে এসেছি। কালকে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, কালকে আর সময় হয়নি মাটিতে এইগুলো পুঁতে দেওয়ার, কারণ একসঙ্গে এত গাছ হয় না ঠিকঠাক। তাই জন্য আমি এগুলোকে এমনিও আমি যখনই নার্সারি থেকে গাছ আনি তখনই আমি এই ছোট্ট গামলাটাতে রেখে দিই। এর মধ্যে রয়েছে বালি, বালিগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম একটু, তারপরে এই সমস্ত গাছগুলোকে রেখে দিয়েছি। এই গাছগুলো বেশ কিছুদিন এখন এই গামলাতেই থাকবে, কারণ জল বালি আছে, তাতে আমি রোজ একটু একটু করে জল দিচ্ছি, ওরা দিব্যি ভালো থাকবে। কিন্তু থাকবে না হচ্ছে আমার এই ফুলকপির চারাগুলো। ফুলকপির চারা এখন নার্সারিতে পাওয়া খুব মুশকিল। এইগুলো যেহেতু এই যে গোড়ায় মাটি দেওয়া, তাই জন্য জলের মধ্যে রাখলে মাটিটা ধুয়ে যাবে আর গোড়াটা তখন পচে যাবে। সেই জন্য এইটাকে আগে ব্যবস্থা করতে হবে। সেই জন্য আমি আজ সকাল সকাল লেগে পড়েছি আমার ছাদ বাগানে এঁকে নিয়ে। তো দেখুন, আমি এই জন্য মাটি রেডি করছি। আর আমার এমনি কি বলুন তো, সবসময় অত মাটি রেডি থাকে না। তো এখন আমি মাটি রেডি করে নেবো। এই যে এটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাগানের যত আমরা এই যে আমার উপরের উপরের ওই বাগানটা দেখছেন, ওই বাগানটা, তারপরে নিচের যে বাগান, সেই ঝাড় দিয়ে যে পাতা ফুল, তারপরে একটু টবের থেকে যখন আমরা জল দিই মাটিগুলো একটু ছিটকে ছিটকে পড়ে, সেইগুলো সব ঝাঁট দিয়ে যেগুলো পেয়েছিলাম সেগুলো এরকম আমি ফেলি না, একটা জায়গায় রেখে দিই, একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিই। রেখে দিলে হয় কি, সেগুলো পচে খুব সুন্দর সার হয়ে যায়, যেমন আমার হয়েছে। এই দেখুন, খুব সুন্দর একদম বাগানের পাতা পচা ফুল এই সমস্ত দিয়েই যত জংলা কেটে দিই সেই পাতাগুলো রেখে দিই একটা জায়গার মধ্যে। এরকম একটা চালের বস্তা নিয়ে নিই, এই যে এই যে চালের বস্তাগুলো দেখছেন, এরকম একটা চালের বস্তা নিয়ে নিই, নিয়ে এইগুলো রেডি করে রাখি, তার মধ্যে ভরে রাখি। ব্যাস, বেশ কিছুদিন হওয়ার পর তারপরে এগুলোকে রোদে শুকোতে দিলেই তারা এই রকম হয়ে যায়। তো আমি দিয়ে দেবো এইটা পুরোটা, তার সাথে সাথে দিয়ে দেবো একটু মাটি। এই যে পুরো মাটি আমার, এইগুলো কিন্তু পুরোনো মাটি, আমি রোদে দিয়েছিলাম শুকোতে, এগুলো বেশ সুন্দর শুকিয়ে গেছে। এবার এগুলোকে দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো একটু নিমখোল আর একটু চুন। যেহেতু এখন ওরা ছোট ছোট গাছ, তাই জন্য ওদের এখন বেশি খাবার দেবো না। আর এইখানে তো পাতা পচা ফুল পচা রয়েছে, তার মধ্যে তো একটু খাবার রয়েছে, এইটুকুতেই ওদের এখন হয়ে যাবে। বা দশ বারো দিন পর ওদের তখন হালকা করে সর্ষের খোলের জল দেওয়া শুরু করব। তো চলুন, আমি একটু একটু করে রেডি করি। আর আমি টব হিসেবে নির্বাচন করেছি আমার এই গ্লো ব্যাগগুলোকে। এই গ্লো ব্যাগগুলো খুবই সুবিধে, টবের থেকেও খুব সুবিধে। এগুলো বেশি দামও নয়, দশ ইঞ্চি গ্লো ব্যাগ দশ টাকা করে নিয়েছে এক একটা গ্লো ব্যাগ। তো এরকম আমি কিছু কিনে আনি, গত বছরও আমি কিনে এনেছিলাম, তাতে সবজি করেছিলাম, খুব সুন্দর ভালো সবজি হয়েছে, তাই জন্য এবারও কিনে এনেছি। ওই দেখুন ওইখানে পড়ে আছে, ওইখানে বারোখানা কিনে এনেছি। বারোটাতে হবে না, আবার আস্তে আস্তে কিনতে হবে, একসঙ্গে তত কিনতে পারিনি, তাই জন্যে অল্প কিছু কিনে এনেছি। চলুন আমার উপরের আগে আপনাদের বড় ছাদটা দেখিয়ে দিই। সেখানে যে কটা সবজি গাছ হচ্ছে সেগুলো একবার দেখুন। এই দেখুন, এখানেও কিছু মাটি শুকোতে দিয়েছিলাম। আর এইগুলো হচ্ছে কিন্তু আমার বাড়ির সমস্ত সবজির খোসা, ফুল, সেগুলো। তার মধ্যে রয়েছে ডিমের ট্রে, ডিমের খোসা আর ডিমের যে ট্রেগুলো পাওয়া যায় সেগুলো। মোটামুটি এটাও একটা খুব ভালো সার, মাটির সাথে মিশিয়ে দিলে এটাও খুব হালকাও থাকবে, অথচ আমার গাছ সুন্দর হবে। এই যে যেহেতু বড় ছাদে এখন একটু আধটু গাছ রাখছি, সেই জন্য এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে সুন্দরভাবে আমার লেবু গাছ, শিমের বীজ পুঁতে দিয়েছিলাম, সেই শিম গাছ বেরিয়েছে, শিম গাছটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে। মোটামুটি এইখানে সব তোড়জোড় চলছে, দেখছেন জলের ড্রাম কেটে ড্রামগুলো কাটছি, কেটে দুটো টুকরো করছি, করে দুখানা টব হয়ে যাবে আমার। হ্যাঁ, এরকম আমি বেশ কিছু করে নিয়েছি, তিনখানা, আরও ছখানা এখনও রয়েছে কাটা বাকি। কিছু কিছু ভাঙা বালতি নিয়ে নিয়েছি, সেখানে রাখবো লঙ্কা গাছ। আর এইখানে আমার কাশি গাঁদাটা খুব সুন্দর গ্রোথ নিয়েছে। আর জানেন তো, ওই ওই ছোট ছাদ দিয়ে যখন এই বড় ছাদে সবেদা গাছটা এনেছি, তাতে কিন্তু খুব সুন্দর সবেদা হচ্ছে, ভালোই সবেদা হচ্ছে, দেখেছেন তো? এখন অনেক সবেদার জালি পড়েছে। এইখানে একটা কলা গাছও দিয়ে দিয়েছি, এটা হচ্ছে একটা কাঁঠালি কলার গাছ, ছাদে এনে রেখে দিয়েছি। আম গাছে খুব সুন্দর বোলও এসেছে, আবার ছোট একটা আমও হয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এটা হচ্ছে বারো মাসি আম। এখানে বেগুন গাছ পুঁতেছি, কিছু বেগুন হচ্ছে। খুব সুন্দর বরবটি গাছগুলো এরকম দিয়েছি। আর যেহেতু ছাদে অত গাছ করার পারমিশন এখনও পাইনি, তাই জন্য এই যে দড়ি, কাপড় জামা মেলার যে দড়িগুলো, সেইখানেই কোনো রকমে একটুখানি এই দড়ি ঝুলিয়ে টুলিয়ে বরবটি গাছ পুঁতে দিয়েছি, তাতে কিন্তু খুব সুন্দর বরবটিও হয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন বরবটির সাইজ দেখুন কি বড়। এবার বরবটি আস্তে আস্তে ধরছে। মোটামুটি এখানে কিছু কিছু গাছ হয়েছে, ড্রাগন গাছে নতুন পাতাও বেরিয়েছে। এই দেখুন, দেখেছেন ড্রাগন গাছটা হয়েছে।
টুকটুক করে এখানে বেগুনও হচ্ছে, খুব সুন্দর বেগুন খেলাম। আর এবারে তো বেগুন কিনতেই হলো না, বেগুন আর ভেন্ডি সমানে খেয়ে যাচ্ছি। ভেন্ডির কথা কি বলবো, দুদিন অন্তর অন্তর ভেন্ডি পাড়তে হয় গাছ থেকে। এই দেখুন, মানে কালকে পেরেছি, আবার দেখুন আজকে আবার কতগুলো বড় হয়ে গেছে। দুই একটা ভেন্ডি পাকাতে দিয়েছি দানা করবার জন্য। এইখানে একটা করলা গাছ দিয়েছি। আর মাচাটা দেখতেই পাচ্ছেন আমার কি মাচা, এটা হচ্ছে একটা বাসনের তাক, সেটাকে পুরনো হয়ে গেছে বলে আমি সেটা কাজে লাগিয়ে দিয়েছি উচ্ছে গাছের মাচা করবার জন্য। আর তার সাথে সাথে দিয়ে দিয়েছি একটা শিম গাছ। ছোট্ট বাগান টুকটুক করে এগোচ্ছে। চলুন এবার তাহলে আমার ছোট ছাদটায় যাই, যে ছাদ দিয়ে আমি আমার বাগান শুরু করেছিলাম। আর আমার এই ছোট্ট বাগানে চন্দ্রমল্লিকা কিন্তু শুরুও হয়ে গেছে। এইখানে ওপরেরগুলো দেখছেন পম পম, আর নিচেরগুলো হচ্ছে জায়েন্ট। মোটামুটি এখানে এখন সব গাছ ঠিকঠাক আছে। এই দেখুন গাছে এখনো জল দিইনি, প্লাস ছাদটাও ঝাঁট দিতে হবে। এই যে দেখছেন না সমস্ত পাতা পড়ে রয়েছে, এই পাতাগুলোই ঝাঁট দিয়ে আমি একটা বস্তায় করে রাখি। খুব সুন্দর বাগান বিলাসও হচ্ছে। মোটামুটি বন্ধুরা সব কিছুই টুকটুক করে হচ্ছে। এখানে কিছু গোলাপের ডালপালা কেটে দিয়েছিলাম, নতুন করে ডালপালা বেরোচ্ছে। অ্যাডেনিয়ামের ফুল শুরু হয়ে গেছে, কিছু কিছু ডাল কাটিং করেছিলাম তারাও বেঁচে গেছে। এটা আমার একটা বীজ বীজ পুঁতে গাছ করা, সেটা হচ্ছে এই যে টেকোমা, হলুদ টেকোমা। খুব সুন্দর দোপাটির গ্রোথ নিয়েছে দেখুন। এখনো ফুল আসেনি, কুঁড়ি এসেছে, কি কালার হবে বলতে পারছি না। এখানে আমার ভারী সুন্দর রঙ্গন হচ্ছে। এখানে দুটো কালার দেখছেন, একটা সাদা একটা গোলাপি। কুন্দ গাছটা এইবার খুব সুন্দর হয়েছে, এইবারে ফুল ভরে যাবে। ডালপালা কেটে দিয়েছিলাম, আবার নতুন ডালপালা বেরিয়েছে সব। এখানে সমস্ত পুরনো বেগুন গাছগুলো গত বছরের, টুকটুক করে সে এখনো বেগুন হচ্ছে।
এই আমার ছোট্ট ছাদ বাগান। আর আপনারা সকলেই জানেন যে আমি জৈব এবং অর্গানিকভাবেই বাগান করি, সেই জন্য আমার ছাদ বাগান ভালো আছে, খুব সুন্দর আছে। আস্তে আস্তে ছোটো আমার ছাদ বাগান এইভাবেই ভরে উঠছে। এখানে খুব সুন্দর লঙ্কা জবাও ফুটেছে, লক্ষ্মী জবা ফুটেছে, আবার লঙ্কা জবারও গাছ আছে। এটা একটা আমড়া গাছ। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, নমস্কার।